ডাটা এন্ট্রি চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে সিউড়ি এসপি মোড়ের কাছে একটি কম্পিউটার সেন্টারে। দিশা নামে ওই ছাত্রীর অভিযোগ, ফোন কলের মাধ্যমে বিভিন্ন রকম ট্রেনিং করিয়ে চাকরি করে দেওয়ার নামে টাকা আত্মসাৎ করছে সিউড়ি এসপি মোড়ের একটি বেসরকারি কম্পিউটার সেন্টারে। ওই ছাত্রীর অভিযোগ, টাকা নেওয়ার পর ওই কম্পিউটার সেন্টারে অন্যরকম কাজের কথা বলছে। কম্পিউটার সেন্টারে ঢোকার আগে ভুল বুঝিয়ে ছাত্রছাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আত্মসাৎ করছে। সেই নিয়ে দিশা নামে ওই ছাত্রী সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ সেখানে হানা দেয় এবং দুই মহিলা সহ দুই পুরুষকে আটক করে। দিশা নামের ওই ছাত্রীর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন এবং ভিত্তিহীন বলে দাবি করছেন কম্পিউটার কর্তৃপক্ষের একজন।
IT department বলে ঘোষণা করা হয়েছিল।
লাগা লাগা, এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এখানে IT ডিপার্টমেন্টে কোনো উল্লেখই নাই।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
কবে থেকে জয়েন করেছিলেন?
আমার 4 মাস হলো।
মানে কি বলে নিয়েছিল আপনাকে?
মানে একটা ফোন যায়, ঠিক আছে, এরাই ফোনটা করা করেছিল। দিয়ে বলেছিল যে এখানে একটা ফর্ম দেওয়া হবে, মানে অনেক কিছু বলেছিল নানা রকম। দিয়ে বলেছিল ফর্ম দেওয়া হবে, ফর্মের মাধ্যমে মানে সঙ্গে সঙ্গে, মানে ফর্ম দেবো যখন বলেছি তখন সঙ্গে সঙ্গে বলা হচ্ছিল যে সঙ্গে সঙ্গে মানে এখনই ফর্মটা ফিল আপ করো, এখান থেকে এআই অ্যাপ বানানো তৈরি করা দেওয়া হবে, তারপরে হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো তৈরি করানো হবে, এখান থেকে ইন্টারনেটের বলতে ডাটা এন্ট্রির কাজ দেওয়া হবে।
অ্যাপ তৈরি করানোর কথা বলেছে।
ডাটা এন্ট্রি কিছুই নেই।
এখানে কি করানো হচ্ছে?
ছেলে মানে ছেলে ঢোকানো, ওই তো ছেলে ঢোকানো, ডকুমেন্টস তোলো, কিভাবে 20টা ডকুমেন্টস তুলবো?
কি কাজ করাচ্ছে ওনারা? না, ওনারা বলছেন কম্পিউটার শেখানো হচ্ছে।
না না কম্পিউটার না, কে বললো কম্পিউটার? আমাকে তো আজকে আজ দেবো কাল দেবো বলে কম্পিউটার দেয়নি।
আপনাকে ভর্তি করার পরে আপনাকে এখন অব্দি কি করানো হয়েছে বা কি বলা হয়েছে?
ওই তো ওই ছেলে ঢোকানো, মানে ওই ছেলে ঢোকাও। আর
গ্রাহক তৈরি করতে হয়েছে। আপনি কত টাকা
কত টাকা দিয়ে আপনি ঢুকেছিলেন?
আমার 17,500 টাকা লেগেছিল, না 17,500 লেগেছিল, তোর 100 টাকা আবার লেগেছিল। মাম্পি ছিল, অর্ক ছিল, সাবিনা ছিল, ওই তো অভিক স্যার ছিল, হেড স্যার পলাশ আছে, পলাশ মণ্ডল, আরও সব আছে, আরও অন্যান্য স্যার আছে।
এনারা, হ্যাঁ, ওনারা কি বলছে?
সেকেন্ড ক্লাসে বলা হয় যে ডকুমেন্টস তোলো, ডকুমেন্টস কেন তুলতে পারছো না?
হ্যাঁ,
আরে 10টা যদি ফোন করো, 5টা তো লাগবে। আমি চাই এই টাকাটা আমি ফেরত পেতে, আমাকে যে করেই হোক টাকাটা ফেরত দিয়ে দাও, আমি খুব কষ্ট।
কোথাও কি মনে হচ্ছে আপনার এটা কি ভুয়ো?
আত্মসাৎ ভুয়ো মনে হচ্ছে তো?
হ্যাঁ ভুয়ো, চিটিং, চিটিং, ভুয়ো।
হ্যাঁ,
কি কোম্পানির নাম কি বলেছিল?
IT department, IT department আমার দাদা ভাই কাজ করে, আমি নিয়ে যাবো ওখানে, যাবেন তো চলুন, আমি এক্ষুনি নিয়ে যেতে রাজি, এখানে নয় কলকাতা।
আপনার নাম?
আমার নাম দিশা মণ্ডল, আমি এসেছি লোকপাড়া থেকে।
কোথা থেকে এসেছেন?
টিচারদের এই ছেলে শিক্ষক এই কি বলে ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিচ্ছে।
আচ্ছা, ছাত্রছাত্রীদের টাকা নিচ্ছে। আচ্ছা, আর
কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে।
আমার বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাই তো?
হ্যাঁ, কি বলবেন আপনি?
দ্বিতীয় হচ্ছে দেখুন, আমাদের যে এটা অর্গানাইজেশন, এটা একটা অর্গানাইজেশন, আমি কোনো কোম্পানি খুলিনি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশন। এখানে প্রথমত এই ডাইরেক্ট সেলিং অর্গানাইজেশনের সাথে সাথে এখান থেকে কম্পিউটার শেখানো হয়। এখানে একটা ছেলে মেয়ে কম্পিউটার শিখতে আসে, সাথে সাথে সফট স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং হয়।
ক্লিয়ার? তারপরে কোনো একটা ছেলে মেয়ে এলো, আসার পরে সে কম্পিউটার ক্লাস করতে পারে। কম্পিউটার ক্লাস করে এখান থেকে ক্যাম্পাসিং দেওয়া হয়, সেখানে ক্যাম্পাসিংয়ে যেতে পারে। আদারওয়াইজ এইটুকুই।
টাকা পয়সা নেওয়া হচ্ছে, এটা কি অভিযোগ?
টাকা পয়সা দেখুন, আজকের দিনে কি ফ্রিতে কোনো জিনিস হয়? কম্পিউটার শিখতে গেলে তো পয়সা লাগবেই, ঠিক আছে? কম্পিউটার শেখার জন্যই পয়সাটা নেওয়া হয়।
কত করে নেওয়া হচ্ছে?
দেখুন, বিভিন্ন বিভিন্ন কম্পিউটারের কোর্স আছে, সেই কোর্স অনুযায়ী সেই যেরকম কোর্স ফিস আছে সেরকম অনুযায়ী সে কোর্স করতে পারবে। যেরকম আপনার ধরে নিন 18,409, ঠিক আছে? কোথাও হচ্ছে আপনার 15,849, এই যে টোটাল যে কোর্স ফিসগুলো, এবারে যার যেরকম মানে কম্পিউটার ক্লাস পাবে সে সেরকম কোর্স করতে পারবে, ঠিক আছে? এবারে কম্পিউটার দেখুন, আজকের দিনে তো কোথাও ফ্রিতে কোনো জিনিস হয় না, টাকা তো সব জায়গাতেই লাগবে, বুঝতে পারলেন তো? তো এটা আর কি। বাকি বলুন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।